পৃথিবী বাইরে থেকে দেখতে শান্ত, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা মাত্র কয়েক সেকেন্ড। আজ আমরা কথা বলবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া 10টি সবচেয়ে বড় ও বিধ্বংসী ভূমিকম্প নিয়ে, যেসব কম্পনে মুহূর্তের মধ্যে হারিয়ে গেছে লক্ষ প্রাণ, ভেঙে গেছে স্বপ্ন, বদলে গেছে সভ্যতার পথ চলা। শেষ পর্যন্ত থাকুন, কারণ তালিকার নম্বর 1 ভূমিকম্প পৃথিবীর ঘূর্ণন গতিও সামান্য পরিবর্তন করে দিয়েছিল। চলুন শুরু করি 10 নম্বর থেকে। নাম্বার 10, ভারত মহাসাগর সুনামি ভূমিকম্প, 2004 সাল। এই ভূমিকম্পটির মাত্রা ছিল 9.1। এর সময় ছিল 1.30 সেকেন্ড, 1 মিনিট 30 সেকেন্ড। 2004 সালের 16ই ডিসেম্বর, ক্রিসমাসের ঠিক পরের দিন সবার মনে উৎসবের আমেজ। আর ঠিক সেই মুহূর্তেই পৃথিবীর গভীর থেকে শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর কম্পন। ইন্দোনেশিয়ার সুমাত্রার কাছে ভূমিকম্পের মাত্রা ছিল 9.1। কিন্তু বিপর্যয়ের কারণ ছিল শুধু এই কম্পন নয়, এতে তৈরি হয়েছিল দৈত্যাকার সুনামি, যার ঢেউ ছিল 10 তলা বিল্ডিং এর চেয়েও উঁচু। এই সুনামি আঘাত হানে 14টি দেশে, মৃত্যুবরণ করে প্রায় 2,30,000 মানুষ। এটা মানব ইতিহাসের অন্যতম মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ। নাম্বার 9, কামচাটকার মেগা ভূমিকম্প, 1952 সাল। এই ভূমিকম্পটির মাত্রা ছিল 9.0। এই ভূমিকম্পের সময় ছিল 1 মিনিট পর্যন্ত। রাশিয়ার দূর পূর্ব অঞ্চলে কামচাটকা উপদ্বীপে ঘটে যায় এক বিস্ফোরক ভূমিকম্প, যার মাত্রা ছিল 9.0। এটা এত বড় ছিল যে বিশাল সুনামি পাড়ি দিয়ে পৌঁছে যায় হাওয়াই পর্যন্ত। সেখানে পানির দেয়াল আঘাত হানার সময় উচ্চতা ছিল 15 মিটার পর্যন্ত। অসাধারণ ব্যাপার হলো, এর ধাক্কা পারমাণবিক বিস্ফোরণের শক্তিকেও পিছনে ফেলে দিয়েছিল। নাম্বার 8, জাপান তোহেকু ভূমিকম্প, 2011 সাল। মাত্রা ছিল 9.1। এই ভূমিকম্পটি 1 মিনিট 15 সেকেন্ড নিয়ে হয়েছিল।
11 মার্চ 2011, জাপানের জন্য ইতিহাসের কালো দিন। তোহেকু অঞ্চলে আঘাত হানে 9.1 মাত্রার ভূমিকম্প। ভূমিকম্পের পর তৈরি হওয়া সুনামির ঢেউ ছিল 40 মিটার উচ্চ। একদম 12তলা বিল্ডিং ডুবে যায় এই ঢেউয়ের নিচে। শুধু তাই নয়, এই সুনামি ধ্বংস করে ফেলে ফুকুশিমা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যা বিশ্বকে নিয়ে যায় এক নতুন পারমাণবিক সংকটে। নাম্বার 7, চিলি অ্যান্ডিস ভূমিকম্প, 2014 সাল। এই ভূমিকম্পটির মাত্রা ছিল 8.8, যার সময় ছিল 50 সেকেন্ড পর্যন্ত। চিলি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল। 2014 সালের এই ভূমিকম্পের মাত্রা ছিল 8.8, যা পুরো উপকূলকে কাঁপিয়ে দেয়। এতে তৈরি সুনামি ছুটে যায় জাপান পর্যন্ত। এই ভূমিকম্পে বিশাল ভূমি কয়েক মিটার পর্যন্ত নড়ে যায়। নাম্বার 6, ইকুয়েডর কলম্বিয়া মেগাকোয়েক, 1906 সাল। এই ভূমিকম্পের মাত্রা ছিল 8.8। এটির সময় ছিল 50 সেকেন্ড পর্যন্ত। 1906 সালের দক্ষিণ আমেরিকার উপকূলে ঘটে যায় 8.8 মাত্রার এক বিশাল ভূমিকম্প। ধারণা করা হয় 25,000 এর বেশি মানুষ মারা গিয়েছিল। এটা এত শক্তিশালী ছিল যে এর সুনামি পাড়ি দিয়ে পৌঁছে যায় সান ফ্রান্সিসকো পর্যন্ত। নাম্বার 5, আলাস্কা গুড ফ্রাইডে ভূমিকম্প, 1964 সাল। এই ভূমিকম্পের মাত্রা ছিল 9.2। এই ভূমিকম্পের স্থায়ী ছিল 1 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত। 1964 সালের আলাস্কা অঞ্চল গুড ফ্রাইডে দিনে আঘাত হানে 9.2 মাত্রার ভূমিকম্প, যা ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প। পুরো শহর সমান হয়ে যায়, তৈরি হয় 25 মিটার পর্যন্ত সুনামি। রাস্তা ভেঙে দুই ভাগ হয়ে যায়, মানুষ পড়ে যায় 20 ফুট গভীরে ফাটলের ভিতর। এই কম্পন পৃথিবীর ঘূর্ণনকে সামান্য দ্রুত করে দেয় বলে রিপোর্টে উল্লেখ আছে। নাম্বার 4, কামচাটকা ভূমিকম্প, 1938 সাল এই ভূমিকম্পটির মাত্রা ছিল 8.7। এর স্থায়ী ছিল 40 সেকেন্ড পর্যন্ত। কামচাটকা আবারও 1938 সালে আঘাত হানে 8.7 মাত্রার ভূমিকম্প। সুনামি পৌঁছায় হাওয়াই পর্যন্ত, বাড়িঘর ভাসিয়ে নিয়ে যায় সমুদ্রের গভীরে। নাম্বার 3, উত্তর সুমাত্রার মেগাকুইক, 1868 সাল। এই ভূমিকম্পটির মাত্রা ছিল 8.9। এর স্থায়ী সময় ছিল 45 সেকেন্ড পর্যন্ত। 1868 সালে ইন্দোনেশিয়ার দক্ষিণ অংশে ঘটে যায় 8.9 মাত্রার ঢেউ তোলা ভূমিকম্প। এটা এত বড় ছিল যে তৎকালীন বিজ্ঞানীরা বুঝতেই পারেননি পৃথিবী এমন কম্পন সহ্য করতে পারে। নাম্বার 2, আলাস্কার প্রিন্স উইলিয়াম সাউন্ড ভূমিকম্প, 1964 সাল। এই ভূমিকম্পটির মাত্রা ছিল 9.2। এর স্থায়ী সময় ছিল 1 মিনিট পর্যন্ত। এটাই ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প। বিশ্বের ভূতাত্ত্বিক মানচিত্রে একে বলা হয় the monster quick. পুরো আলাস্কা যেন ওপরে উঠেছিল এবং আবার নিচে নেমে গিয়েছিল। এই কম্পনে কিছু এলাকা পুরো 12 মিটার পর্যন্ত উপরে উঠে যায়। নাম্বার 1, চিলির ভ্যালডিভিয়া ভূমিকম্প। এই ভূমিকম্পটি উৎপত্তি হয় 1960 সালে, যার মাত্রা ছিল 9.5। পৃথিবীর ইতিহাসের বৃহত্তম ভূমিকম্প। এই ভূমিকম্পটির স্থায়ী সময় ছিল 2 মিনিট পর্যন্ত। 22শে মে 1960 সাল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প, যার মাত্রা ছিল 9.5। এটা এত শক্তিশালী ছিল যে দক্ষিণ আমেরিকার মানচিত্র আক্ষরিকভাবে বদলে যায়। তৈরি হয় 25 মিটার উঁচু সুনামি। ঢেউ চলে যায় জাপান, ফিলিপাইন, হাওয়াই পর্যন্ত। পৃথিবীর ঘূর্ণন গতিকে 1 মাইক্রোসেকেন্ড পর্যন্ত কমিয়ে দেয়। শহর ভেঙে চুরমার হয়ে যায়, আকাশ ধুলোয় অন্ধকার হয়ে যায়। মুহূর্তেই বদলে যায় কোটি মানুষের জীবন। এটাই পৃথিবীতে এখন পর্যন্ত দেখা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। প্রকৃতির কাছে মানুষ।